সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে আমরা একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চেয়েছিলেন আপনারটা দাম? এক লাখ বারো। জোড়াটাই এক লাখ বারো চাওয়া। আর কত কি বলে চাচা? এক লাখ পাঁচ ভাঙতে বলে। আচ্ছা, আর কত হলে দেওয়া যায় লাস্ট? কত হলে ছাড়া যায়? ছয় হাজার। এই যে এক লাখ ছয় হাজার হলে জোড়াটা বিক্রি করতে যাচ্ছে। এই দেখছেন যে সর্বশেষ এক লাখ ছয় হাজার হলে জোড়াটা বিক্রি করতে যাচ্ছে। আমরা এই পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজের একটা আনকমন কালারের গরু। এটার দাম কত চেয়েছিলেন চাচা? পাঁচপান্ন। আর কত কি বলে? কত কত বলে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচার দাম বেচার দাম সর্বশেষ বাউান্ন হাজার হলে এই যে এইটা বেচাবেন লাস্ট বাউান্ন হাজার। এটাও কিন্তু পাঁচ ছয় মাস বয়স হতে পারে, বাউান্ন হাজার হলে বেচাবেন। এই যে এই পাশে আমরা একটা দেখছিলাম, এটা কিন্তু সাত আট মাস বয়স হতে পারে। ভাইয়া এটা এটা কত কি চাইছিলেন? এটা
এটা ভাই চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা বেচা বিক্রি আছে সাতান্ন।
কত? সাতান্ন হলে বিক্রি হবে।
হ্যাঁ ভাই,
পঁয়ষট্টি চাওয়া।
এত কম রেটে বাচ্চা নাই ভাই, বড় বাচ্চা
বাজার কেমন আজকের বলেন তো?
মোটামুটি হালকার উপর আছে।
মোটামুটি হালকার উপর। সাতান্ন হলে বেচাবেন, পঁয়ষট্টি চাওয়া হচ্ছে দাম। আমরা এই পাশে দেখছি আরো একটা বেশ সুন্দর সাইজের ষাঁড় গরু, শাহিওয়াল জাতের। ভাইয়া এটা এটা কত কি দাম চাওয়া হচ্ছিল? আশি হাজার। আশি হাজার চাওয়া দাম। কত কি বলে ভাই? পঁচাত্তর ভাঙিবা করছে। আর লাস্ট বেচা বেচির দাম বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে।
বাহাত্তর তিয়াত্তর হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ খুব ভালো বা।
কেমন দাম কেমন এটা বলেন তো?
দাম রাখছি বাবা পঁয়ষট্টি,
কত কি বলে?
দাম হচ্ছে বাহান্ন।
বাউন্ন। আর লাস্ট বেচাবেচির রেট?
বেচাবেচি দাম ছাপ্পান্ন হলে দিব আর
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাউান্ন বলে ছাপ্পান্ন হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
এটা কিন্তু গরু তুমি তুমি টাকা না ফেলে তুমি।
এটা ভাইয়া এটা এটা কত কি দাম চাইছিলেন এটা? আর বিক্রির দাম কত লাস্ট? বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ বলছে। মানে দেওয়া যায় কততে? লাস্ট চাইলেন আটচল্লিশ। দেখছেন এটা সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে এইখানে আমরা একটা দেখছিলাম সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক সাত থেকে আট মাস বয়স হতে পারে এইটা। আসসালামু আলাইকুম, আপনাদের চাচা ভালো আছেন? কত দাম চেয়েছিলেন এটা?
চাচা নেটও ছাড়ি দেন তো আমার ছেলে ধনে দেখা পায়।
কত? পঁচাত্তর। কত কি বলে? কত বলে? কত বলে?
বাষট্টি বলে,
বাষট্টি। এদিক যা। আর বেচার দাম লাস্ট
বেচা দিলে পঁচা চুয়াত্তর হইলেও দেওয়া যাবে।
বাষট্টি পর্যন্ত বলছে। পঁয়ষট্টি লাস্ট দেওয়া যাবে নাকি? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে দেওয়া যায়?
হ্যাঁ, পঁয়ষট্টি আটষট্টি দেওয়া যায়।
পঁয়ষট্টি আটষট্টি দেওয়া যায়।
এখন এক কাম করেন, নেটও দেন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি থেকে আটষট্টি হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আমরা এখানে দেখছিলাম বেশ কয়েকটা, তার মধ্যে এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। বা আজকের বাজার সোমবারে বাজার তো নরমে হালকা হালকা,
আজকের বাজার কেমন বলেন তো? হ্যাঁ একটু হালকা হালকা, কিন্তু দাম তো মনে হয় কমে নাই, কমছে কি? কমছে, মানে দাম করছে কিন্তু কত বলে? পঁচপান্ন ছাপ্পান্ন। আর কত হলে দেওয়া যাবে এটা?
যায় না তো
কত হলে ছাড়া যায়?
পাঁচশো ষাট হলে
পাঁচশো শর্ট বা এক হাজার শর্ট, মানে উনষাট পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। উনষাট পর্যন্ত হলে বেচাইতে চাচ্ছে। আর ওটা তার পাশেরটা চাচা, ওটা ওটা হ্যাঁ এক লাখ দশ বলে জোড়ায় এইটা এবং এইটা পাঁচ ছয় মাস বয়স হবে না?
এটা ও দশ হাজার জোড়া কয়,
কত হলে দেওয়া যায় লাস্ট?
বারো তেরো হলে দিব।
এক লাখ বারো থেকে তেরো, এক লাখ দশ বলে এক লাখ বারো থেকে তেরো হলে বিক্রি করতে চাচ্ছেন এই জোড়াটায়। এখানে দেখলাম আরো একটা, সাইজটা সুন্দর আছে কিন্তু নাভিটা কম। দুলাল ভাই দাম বললেন ভাই, কত বললেন? সাতচল্লিশ। আর চাচা কত চাইলো শেষে? সাতচল্লিশ আর পঞ্চান্ন। ওই দেখছেন যে ওটার দাম চলছে সাতচল্লিশ এবং পঞ্চান্ন। কত লাস্ট কত চাচ্ছে? পঞ্চাশ। পঞ্চাশ দাম চাই শেষমেশ, আর সাতচল্লিশ বলা হয়েছে ওই গরুটা।